আপনি যখন শিশু ছিলেন তখন আপনার পরিজন, পরিবার, বাবা মা হাতে কলম, খাতা মানে পেন্সিল ধরিয়ে দিত। তখন পেন্সিল দিয়ে আপনি যখন আপনার খাতাতে যাই কিছু লিখতেন না কেন, যদি ভুলও হতো সঠিকও হতো, যখন ভুল হতো তখন আপনার পেন্সিলের অপর পাশে একটা ইরেজার থাকে, ওইটা দিয়ে মুছতে পারতেন, মোছার সক্ষমতা ছিল। যখন আপনি বড় হয়ে গেছেন তখন হাত থেকে পেন্সিল সরিয়ে নিয়ে কলম ধরিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কারণ আপনি উপলব্ধি করতে পারেন আপনার হাত থেকে পেন্সিল সরিয়ে নিয়ে কলম দেওয়া হয় কেন? কারণ এটাই শুধরানোর জন্য যে আপনি এখন যতই ভুল করেন না কেন, কলমটা লিখে ফেলেন খাতায়, কিন্তু আপনি ভুল শুধরাতে পারবেন না। আপনি যে লাখ লিখেছেন ওটা আপনি সরিয়ে ফেলতে পারবেন না, অথচ ওই পাতাটা আপনি ছিঁড়ে ফেলতে পারবেন। তো আপনি এখান থেকে শিখে নিতে পারেন যে আমাদের হাতে পেন্সিল সরিয়ে দেওয়ার এবং কলম দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের ভুল কোনো শুধরানোর জন্য।